হরিদ্বারের দুধ, হরিদ্বারের এই দুধ খেলে ফ্যাট হয় না, এই দুধ খেলে ফ্যাট হবে না, রোগা হয়ে যাবে মানুষ।
ওরে বাবা, হ্যাঁ,
এই দেখুন আমি খুলে খাওয়াচ্ছি, ম্যাডাম আপনিও খান।
আরে অর্ণব দা কি করছো গো?
এই দুধ খেলে তাকতবান হবে, কাঁচা দুধই খাওয়া যাবে।
আর দাদা এটা তো কাঁচা দুধ।
আপনিও নিন, একসঙ্গে ফুটো করে খাবো, ঠিক আছে? হালকা দুধ, হালকা দুধ, ডবল টোন দুধ, কিন্তু খেতে ভালো, খেতে ভালো না ম্যাডাম? ড্যামিশ কোম্পানির ম্যাঙ্গো জুস, এটা আপনার কেনা পড়ছে ছ টাকা, বিক্রি কুড়ি টাকা। ড্যামিশের ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো ফ্রুটি, ছ টাকা কেনা, কুড়ি টাকা বিক্রি। এই দুধটা অসাধারণ দুধ। আসো এখানে আসো, এই যে দুধ, হরিদ্বারের দুধ, আপনিও আসুন, ঠিক আছে? আপনিও নিন, একসঙ্গে ফুটো করে খাবো, ঠিক আছে? এই যে দুধ, এই ম্যাডাম দেখান দুধটা, আমিও দেখাচ্ছি।
আরে দাদা এটা কি হরিদ্বারের দুধ?
হরিদ্বারের দুধ, হরিদ্বারের এই দুধ খেলে ফ্যাট হয় না, এই দুধ খেলে ফ্যাট হবে না, রোগা হয়ে যাবে মানুষ।
ওরে বাবা, হ্যাঁ,
এই দেখুন আমি খুলে খাওয়াচ্ছি, ম্যাডাম আপনিও খান। হুম, এই যে, এই যে দেখুন খাচ্ছি।
ওরে সাবাস, ও হো, আরে।